জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতারেস চার দিনের সফরে বাংলাদেশে রয়েছেন। আগামীকালকে তার সফরের শেষ দিন। আজ যৌথ সংবাদ সম্মেলনে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতারেস বক্তব্য দিয়েছেন। সেখানে অ্যান্তনি গুতারেস বলেছেন, বাংলাদেশের স্থিরতা প্রতিষ্ঠায় সহায়তা দিতে প্রস্তুত জাতিসংঘ, অর্থাৎ বাংলাদেশ যেন স্থিতিশীল অবস্থা থাকে সেই জন্য সব ধরনের সাহায্য সহযোগিতা দিতে প্রস্তুত জাতিসংঘ। বর্তমানে বাংলাদেশ গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। বৃহত্তর গণতন্ত্র, ন্যায় বিচার ও সমৃদ্ধ ভবিষ্যতের স্বপ্ন দেখছে জনগণ। এর এর আমরা স্বীকৃতি দিচ্ছি। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ন্যায়সঙ্গত, অন্তর্ভুক্তিমূলক ও সমৃদ্ধ ভবিষ্যতের জন্য এই প্রচেষ্টাকে সমর্থন করা। ভবিষ্যতের জন্য এই প্রচেষ্টাকে সমর্থন করা উচিত সকলের। জাতিসংঘ শান্তি, জাতীয় সংলাপ, পারস্পরিক বিশ্বাস এবং স্থিরতা প্রতিষ্ঠায় সহায়তা করতে প্রস্তুত। বাংলাদেশ জাতিসংঘকে বিশ্বস্ত অংশীদার হিসেবে পাশে পাবে। বাংলাদেশের চার দিনের সফরের তৃতীয় দিনে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত যৌথ সংবাদ সম্মেলনে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশের প্রতি তার সর্বাত্মক সহায়তা থাকবে। সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, এই সফর সরকার এবং ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের কঠিন সময়ে গণতান্ত্রিক সমাজ গঠনের প্রচেষ্টার পাশে দাঁড়িয়েছেন জাতিসংঘ মহাসচিব। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টাকে সমর্থন দিতে যা যা করা সম্ভব সব তিনি করবেন। সংবাদ সম্মেলন শেষে প্রধান উপদেষ্টার দেওয়া ইফতার ও ডিনারে অংশ নেন তিনি। এছাড়া উপদেষ্টা পরিষদের সদস্য এবং সরকারের শীর্ষস্থানীয় আমলারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এর আগে তিনি রাজনৈতিক দলের নেতা, নাগরিক সমাজের প্রতিনিধি এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করেন গুতারেস। মহাসচিব বলেন, গণতন্ত্র ও উন্নয়নের পথে এগোতে বাংলাদেশের জনগণের আশাবাদ আমাকে চমৎকৃত করেছে। দেশটির জন্য এখন একটি গুরুত্বপূর্ণ সময় যাচ্ছে। সংস্কার ও পরিবর্তনের পথে জাতিসংঘ বাংলাদেশকে সবসময় কাছে পাবে এবং জাতিসংঘ সব ধরনের সহযোগিতা করবে। শান্তি রক্ষা মিশন প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশ জাতিসংঘ শান্তি রক্ষায় অন্যতম দেশ। শান্তিরক্ষী বাহিনীর সদস্যরা বিশ্বের অন্যতম বিপদসংকুল জায়গায় কাজ করে থাকে। সংশ্লিষ্ট সূত্র বলছে, জাতিসংঘের মহাসচিবের এই সফরে জাতীয়, আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ের তাৎপর্য রয়েছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর এই সফর দৃশ্যমান আন্তর্জাতিক স্বীকৃতি। রোহিঙ্গাদের প্রতি খাদ্য, মানবিক মানবিকতা সহায়তা কমে যাওয়ার বিষয়টি বৈশ্বিক ফোরামে তুলে ধরা, সরকারের সংস্কার কার্যক্রম সমর্থন এবং প্রতিবেশী কোনো দেশকে বার্তা দেওয়া অন্যতম। মহাসচিব বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশের জনগণের বৃহত্তর গণতন্ত্র, ন্যায় বিচার ও সমৃদ্ধ ভবিষ্যতের স্বপ্নকে আমি স্বীকৃতি দিচ্ছি। এটি বাংলাদেশের জন্য একটি সন্ধিক্ষণ। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ন্যায়সঙ্গত, অন্তর্বর্তী অন্তর্ভুক্তিমূলক ও সমৃদ্ধ ভবিষ্যতের জন্য এই প্রচেষ্টাকে সমর্থন করা। জাতিসংঘ শান্তি জাতীয় সংলাপ, পারস্পরিক বিশ্বাস ও স্থিরতা প্রতিষ্ঠায় সহায়তা করতে প্রস্তুত। তিনি বলেন, জাতিসংঘকে বিশ্বস্ত অংশীদার হিসেবে বাংলাদেশ সবসময় পাশে পাবে। আমরা দেশের জনগণের সঙ্গে টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গঠনের জন্য কাজ করব। অ্যান্তোনিও গুতারেস বলেন, নির্যাতনের শিকার হয়ে আসা দশ লাখেরও বেশি শরণার্থীকে আশ্রয় দিয়েছে বাংলাদেশের মানুষ। এ কাজের মাধ্যমে সংহতি ও মানবিক মর্যাদার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। যদিও এটি দেশের সামাজিক, পরিবেশগত ও অর্থনৈতিক ক্ষেত্রে বড় ধরনের চাপ সৃষ্টি করেছে। বিশ্বকে এই উদারতাকে অবহেলা করা উচিত নয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি যাতে তারা আরও বেশি দায়িত্ব নিয়ে এবং শরণার্থী স্থানীয় জনগোষ্ঠীর জন্য প্রয়োজনীয় আর্থিক ও রাজনৈতিক সহায়তা দেয়। মহাসচিব বলেন, আমরা এখন এক গভীর মানবিক সংকটের দ্বারপ্রান্তে। আন্তর্জাতিক অর্থ কাটছাঁট করেছে। এতে আগের বছরের তুলনায় দুই হাজার পঁচিশ সালে চল্লিশ শতাংশ অর্থ কমবে। এতে খাদ্য সহায়তা ব্যাপকভাবে কমে যাবে, যা একটি চরম মানবিক বিপর্যয় ডেকে আনতে পারে। ফলে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দৃঢ় আহ্বান, বিপর্যয় এড়াতে তাদের সহায়তা বাড়াতে হবে। জাতিসংঘ বাংলাদেশ সহ অন্যান্য অংশীদারদের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ, যাতে রোহিঙ্গা সংকটের একটি দীর্ঘস্থায়ী সমাধান খুঁজে বের করা যায়। এই সমাধান হলো রোহিঙ্গারা নিজ দেশে নিরাপদে, সম্মানের সঙ্গে এবং স্বেচ্ছায় ফিরে যেতে পারে। তার মতে, জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের এক সম্মেলনের প্রস্তুতি নিচ্ছে। এছাড়াও মিয়ানমারের পরিস্থিতি ক্রমাগত ক্রমাগত অবনতি হচ্ছে। সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘন বাড়ছে, বিশেষ করে রাখাইন রাজ্যে, যা যা বেসামরিক হতাহতের পাশাপাশি অভ্যন্তরীণ সমস্যা বাড়ছে। সমস্যা সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে উদ্যোগ নিতে হবে। গুতারেস বলেন, জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে অন্যতম অবদান রাখছে বাংলাদেশ। বাংলাদেশি শান্তিরক্ষীরা আত্মত্যাগ ও নিষ্ঠার সঙ্গে বিশ্বের সবচেয়ে কঠিন ও বিপজ্জনক পরিবেশে কাজ করছেন। এ কারণে আমি তাদের প্রতি কৃতজ্ঞ। তৌহিদ হোসেন বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের চূড়ান্ত আত্মত্যাগের মাধ্যমে একটি ন্যায়সঙ্গত, গণতান্ত্রিক ও অন্তর্বর্তীমূলক সমাজের জন্য নতুন বাংলাদেশের ভিত্তি রচিত হচ্ছে এবং তারই প্রতিফলিত হচ্ছে জাতিসংঘের মহাসচিবের এই মূল্যবান সফর।